এই রুমি, এই কি করতেছো? সারাক্ষণ তোমার হাতে ফোন থাকে, কাজ কাম শেষ হয়ে গেছে সংসারের?
সংসারের কাজ করি না না করি সেটা তো আপনারা দেখতেই পারেন যখন আমি ভিডিওটা ছাড়ি। আমি কি সারাদিন ফোন নিয়ে ঘাঁটি?
তো তোমারে আমি যখনই দেখি তখনই দেখি তুমি ফোন নিয়ে থাকো।
এই যে আমি দেখেন দিন, আমি কাজ করি না না করি সেটা তো আমার ভিডিওতে ছাড়া আছে যে আমি কি কাজ করি কি কাজ করি নে, দেখেন। সারাদিন
হ্যাঁ, তোমাদের আবার কিছু বললে তো তোমার শাশুড়িরা ভালো না।
হ্যাঁ, সারাদিন তো আমি শুধু সংসারের কাজ করবো, আমার কোনো ব্যক্তিগত কাজ নেই।
হ্যাঁ, কখন কাজ করো? সারাক্ষণই তো দেখি ফোন নিয়ে পড়ে থাকো।
সারাক্ষণ যদি ফোন নিয়ে থাকবো তো এই যে সংসারের কাজগুলো দেখেন, আমি যে রান্না করতেছি, অনেক কাজই করতেছি, সেগুলো তো দেখতে পাচ্ছেন। এই যে হাত,
তার মানে তুমি বুঝাতে চাচ্ছ শাশুড়িরা কাজ দেখে না বৌমাদের, তাই তো?
না কাজ দেখেন না তো, শুধু কাজটা দেখেন।
হ্যাঁ, যত দোষ শাশুড়িদের।
হ্যাঁ, যখন দেখেন আমার ফোন হাতে থাকে তখন আপনাদের চোখে বাঁধে, আর যখন সারাদিন কাজ কাম করি তখন আর চোখে বাঁধে না।